আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকে দেখা যায় কমেন্ট করেন যে আসিল মুরগি কতদিন বয়সে ডিম দেয়, আর আসিল মুরগি ডিম দেওয়ার লক্ষণ কি কি, আর কোন কোন খাবার দিলে আসিল মুরগি খুব দ্রুত ডিমে আনা যায় এবং সুস্থ ও সবল রাখা যায় আর কি। তো এ সম্পর্কে আজকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসিল মুরগি সাধারণত 8 থেকে 8.5 মাস বয়স হলে গিয়া ডিম দেয় আর কি। তো এর আগে যদি যেমন ধরিলেন 4 থেকে 5 মাসের ভিতরে যদি ডিম দেয় আর কি, তাহলে বুঝবেন এ মুরগটা ক্রস আর কি। যেমন মুরগ ছিল আসিল মুরগ এবং মুরগি ছিল দেশি মুরগি। তো এর ক্রসের মধ্যে যে মুরগটা বা মুরগি বের হয়েছে তা 4-5 মাসের ভিতরে ডিম দেয়। তো এগুলো থেকে সতর্ক থাকবেন এবং ক্রস মুরগি কিনা হতে খুবই সতর্ক হয়ে কিনবেন, কেননা মুরগি লালন পালন ক্ষেত্রে খুবই কষ্ট হয়। যদি সে দিন শেষে দেখা যায় ক্রস মুরগির বাচ্চা কিনছেন বা ক্রস মুরগি কিনছেন, তাহলে গিয়া দামের দিক থেকে গিয়া অনেকটা বেশকম আছে যে আছে অরিজিনাল আসিল মুরগির বাচ্চা আর ক্রস মুরগির বাচ্চা খুবই দামের ডিফারেন্স আছে আর কি। তো অবশ্যই সতর্কতার সাথে আসিল মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, ভালো কোয়ালিটির, ভালো জাতের, ভালো মানুষের কাছ থেকে আর সংগ্রহ করার চেষ্টা করবেন। আর খামার থেকে, বিশেষ করে খামার থেকে, ধারে কাছের খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আসিল মুরগির ডিম দেওয়ার লক্ষণ গিয়া হচ্ছে গিয়া মুরগিটা অন্য সময় থেকে তুলনামূলক বেশি খাবার খাবে এবং মুরগির পিছন সাইড একটু সাইজে বড় হবে, ওজনও বৃদ্ধি পাবে এবং মুরগির মুখটা দেখা, মুখ, নাক মুখ দেখা যাবে খুবই লাল হয়ে যাবে আর কি। আর মুরগির যদি আপনি স্পর্শ করেন বা ধরেন, তাহলে বিট করার জন্য মুরগিটা বসে যাবে আর কি। তো এগুলো লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিছুদিনের ভিতরেই, যেমন ধরেন সপ্তাহখানেকের ভিতরেই মুরগিটা ডিম দেওয়ার জন্য প্রস্তুত বা ডিম দেবে আর কি। তো এই অনুযায়ী আপনারা মুরগির বাসস্থান এবং মুরগির ডিম দেওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন আর কি। তো অবশ্যই মুরগিকে ভালোভাবে লালন পালন করতে হবে এবং খাবারের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। মুরগিকে ভালো মানের খাবার দিলে আর কি মুরগি সুস্থ সবল এবং বেশি পরিমাণ ডিম দেবে আর কি। তো সবচাইতে ডিমের মুরগির জন্য সবচাইতে ভালো খাবার হচ্ছে গিয়ে ভুট্টা, গম, ভুসি, এরপরে ডাল, এগুলা কয়েকটা খাবার যদি একসাথে মিক্স করে খাওয়ানো হয়, তাহলে দেখবেন তুলনামূলক বেশি ডিম দিবে এবং সুস্থ ও সবল থাকবে আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন যে আসিল মুরগি ডিম দিছে সেটার মাধ্যমে ফুটাবেন না, অন্য একটা মাধ্যমে ফুটাবেন, যেমন অন্য দেশি মুরগি বা ইনকিউবেটরের মাধ্যমে ফুটাতে পারেন আর কি। তাহলে দেখবেন মুরগি ডিম দেওয়ার শেষে সপ্তাহখানিক রেস্ট নিবে, যেমন 10-15টা ডিম দিয়া সপ্তাহখানিক রেস্ট নিবে, তারপরেই গিয়ে আবার ডিম দেওয়া শুরু করবে। তো আসিল মুরগির ডিম অত্যন্ত দামি ডিম এবং এগুলা বাচ্চাও দামে বিক্রি করা যায়। অবশ্যই সুন্দর মতো লালন পালন করবেন আর ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট করবেন, তো তাহলে দেখবেন খামার থেকে ভালো পরিমাণ প্রফিট পাওয়ার আশা আছে। আশা করি বুঝতে পারছেন। তো আসিল মুরগি খামার সম্পর্কে যারা জানতে চান বা আসিল মুরগি খামার দিবেন বা ভবিষ্যতে চিন্তা ভাবনা করায় দেওয়ার জন্য, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমার মূলত তিনটি চ্যানেল আছে, তো এই ডেসক্রিপশন বক্সে সব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। তো ইউটিউবে আসিল মুরগ মুরগির খাঁচার মাধ্যমে লালন পালন করলে রেগুলার ভিডিও দিলে ইউটিউব থেকে স্ট্রাইক দেয়, তো তার জন্য মূলত আমি ইউটিউবে তিনটা চ্যানেল খুলছি। তো একটা যদি সমস্যা হয় অন্য একটা ভিডিও দিব, তিনোটাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ করে যারা ফেসবুক ইউজ করেন তারা ফেসবুকেই আমার ফলো দিয়ে রাখবেন। ফেসবুকে কোনো রূপ আসিল মুরগির খামার সম্পর্কে বা আসিল মুরগির খাঁচার মাধ্যমে লালন পালন করার ভিডিও দিলেও কোনোরূপ সমস্যা হয় না।